কোচা মারলি কেন? বুঝলাম না আমি কিচ্ছু। আচ্ছা কইতাছি সবাই, পাকিস্তান রাজ্য আমি আইছি। আহ নাক ডাইকা ঘুম। একে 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 এসব কি দেখা যাচ্ছে? আমার কি তারা মারবা চাইতেছে নাকি? আয় আয় আয়, কি সত্যি দেখতেছি নাকি? ঘুমাই ঘুমাই, তাড়াতাড়ি ঘুমাই। আন্দোলনে ছুটে তো সব কিছুই হারাইতেছি। এই ঘুমান যাইতেছে না এগুলা শব্দে, এগুলা শব্দে তো ঘুমান যাইতেছে না। কতক্ষণ মারি মারস, মারেন কে, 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 মারেন কে। বাবার কাছে যাই তাড়াতাড়ি, বাবার কাছে গিয়ে মাপ চাই, বাবার কাছে গিয়ে কান্দা মাপ চাই, বাবার কাছে কান্দা মাপ চাই। এই আরে কি এ কি কি ভিতরে ভিতরে হীরা চিকচিক করতেছে, এটা তো লুট করে লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি গেল কই, পানি গেল কই? দেখি দেখি দেখি, হ্যাঁ শুকিয়ে গেছে। কি ব্যাপার, কি শুকায় গেল কেমনে? বুঝতে না। মোদি মোদি কি করতেছে ওখানে? বন্ধ করতে যাচ্ছি, পানি আরো বন্ধ, আরো বন্ধ। আঙ্গুল যুদ্ধ করবার চাস, আরো বন্ধ, আরো বন্ধ। খরা হয়ে গেছে দেখি আমার। না আমি তো ভয় পেয়ে গেছি, কি করাম কি করাম, তাড়াতাড়ি প্রেস করে লাগবো। আমরা যুদ্ধ করতে চাই, আমরা যুদ্ধ করতে চাই। সারা থেকে সবাই ই করতেছে, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভুটান সব রিজাইন দিতেছে। কি করাম এখন? আমার তখন বইয়ে থাকা থাকা সে কিচ্ছু নাই, বইয়েই থাকি। ইয়ার হইব এলা টিভিতে এটা কি দেখতেছে? আল্লাহ, কাম হারছে, কাম হারছে। কি করাম কি করাম কি করাম, দৌড় দেওয়া ছাড়া আর কিছু আসা। দৌড় দৌড়, মার মার মার। আল্লাহ, ইন্ডিয়ান ইন্ডিয়ান সেনা, এটা কি ইন্ডিয়ান আর্মি যাইতেছে দেখা যাইতেছে। ইন্ডিয়ান আর্মি, বাঁচাও বাঁচাও আমার বাঁচাও, কি আমার বাঁচাও।